No more.
পেট ভরেছে?
It's my stick.
It's my stick.
আমার কাছে মনে হয় পৃথিবী সৃষ্টির শুরু থেকেই সময় তার নির্দিষ্ট নিয়মেই চলে যায়, কিন্তু আমাদের কাছে সেটা মেনে নিতে একটু কষ্ট হয়। মনে হয় যে সময় কত দ্রুত চলে যাচ্ছে, কারণ আমাদের কাছে মনে হয় মায়া ভালোবাসাটা বেশি, তাই মনে হয় এমনই লাগে। তো দেখতে দেখতে আমার বাবাটাও প্রায় 4 বছর পূর্ণ করে ফেলেছে, আলহামদুলিল্লাহ। তো ওই দিন তাকে ডে কেয়ার থেকে শেষবারের মতো এনেছিলাম। শেষবারের মতো বলতে এই ডে কেয়ারেটা ওর শুরু ছিল ওর লাইফের, কিন্তু সেখানে আর সে যাবে না। তো আমরা অ্যাপ্লাই করেছি, আমরা যেহেতু বাসাটা চেঞ্জ করেছি, আমাদের আশেপাশে দুটো ডে কেয়ার আছে।
জি বাবা। <gasps> ওয়াও, এটা কি এঁকেছ? হুইল। ওয়াও, অনেক সুন্দর হচ্ছে বাবা।
সৌভাগ্যবশত তার দুটি ডে কেয়ারেই সমান দূরত্বে পড়েছে। তো জানি না ওরা কোনটা দিবে, তবে একটা তো দিবেই। তো আমি আর এখন ওরকমভাবে কোনো কিছু চাই না, যেটা আমার ভাগ্যে আছে সেটাই মেনে নেওয়ার চেষ্টা করি। তো মজার ব্যাপার হচ্ছে যখন আমরা বাসাটা চেঞ্জ করছিলাম তখন আমি জানতাম আমার বাসার সামনে অর্থাৎ 1 মিনিটের দূরত্বে একটা ডে কেয়ার আছে, অর্থাৎ আমার বাসার অপোজিটে। আমার বাসার সামনেই তো রাস্তা, আপনারা তো জানেন, রাস্তার ওপারেই ডে কেয়ার। তো দুর্ভাগ্যবশত বলবোই ওটা, কারণ আমি অনেক মন খারাপ করেছিলাম। যদিও বা বলি সবসময় ভাগ্য মেনে নেওয়ার চেষ্টা করি এখন, তারপরেও না খুব কষ্ট পেয়েছিলাম। আমরা যখন এসেছি এখানে তারপর শুনতে পারলাম ওই ডে কেয়ারটাও অনেক দিনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, মানে ওটা পুরো ভেঙে আবার নতুন করে করবে। তো ততদিনে তো আমার বাবাটার ডে কেয়ার লাইফও শেষ হয়ে যাবে, তো কি আর করার। তো ওই দিন যখন ওকে ডে কেয়ার থেকে আনছিলাম সত্যি মন অনেক খারাপ লাগছিল। ও তো ওইসব বুঝতে পারছে না, কিন্তু আমার জন্য অনেক কষ্টের ছিল সিদ্ধান্তটা নেওয়া, ওকে দিব নাকি আরও একটু পরে দিব, কারণ ওর সাথে আবার আমারও ক্লাসের একটা বিষয়, পড়াশোনায় ব্যাক করার একটা সিদ্ধান্ত। তো সবশেষে এটাই বলবো, ওই সিদ্ধান্তটা আমার জন্য একদম ঠিক ছিল, ও অনেক ভালো সময় কাটিয়েছে। তো যাই হোক, ওই দিন আমি নেটে বসে বসে কেক দেখছিলাম। অনেক দিন কেক তৈরি করা হচ্ছে না, তাই একটু ভয়ও লাগছিল। ওদের এত সুন্দর সুন্দর ডিজাইন দেখে মাঝে মধ্যে আমার মন চায় যে কি আমিও বেকিং কোর্সটা মানে শেষ করি। আমার কাছে এমনিতেই হাতের কাজ করতে অনেক ভালো লাগে। তো ওর যেহেতু 4 বছর পূর্ণ হচ্ছে, ও তো এখন আলহামদুলিল্লাহ বোঝে বার্থডে কী জিনিস। তো আমার কাছেও ভালো লাগে এইসব ছোটোখাটো একটু কিছু করলে, যাতে বাচ্চারা একটু হ্যাপি হয়, ওদের স্মৃতিতে থাকে।
অনেকে অনেকভাবে জিনিসগুলা নেন, আমি আসলে খুব সিম্পলিভাবে জিনিসগুলা নেওয়ার চেষ্টা করি। এটাতে মনে হয় না ধর্মীয় কোনো বিষয়কে জড়ানোর উচিত, এটা জাস্ট বাচ্চাদের একটা আনন্দ। তাই আমি আমাদের বাচ্চাদেরকে একত্রিত করার চেষ্টা করছি। খুব বেশি আয়োজন না, ছোটোখাটো আয়োজন। তো বাচ্চাদের পাশাপাশি তো আমরা বড়রাও আছি, তো তার জন্য একটু ভাবলাম কিছু হাতের নাস্তা তৈরি করে ফেলি। একবার ভেবেছিলাম কিনে আনবো, আবার ভাবলাম কিনে আনলে ভেতরের পুরটা কেমন না কেমন হয়। আমি নিজে করলে তো সবসময় চেষ্টা করব ফ্রেশ ভালো করার জন্য। তো ওইসব কাজগুলা করেছিলাম অবশ্য আগের দিন রাতে। তারপর এদিকে পরের দিন একটু শাক তুলে ফেললো ওর বাবা। এখানেও মিক্সড শাক অল্প অল্প, আসলে যে কোনো একটা আইটেম যদি করি তাহলে দেখা যাবে যে একবেলাও রান্না করা যাবে না। তো সাথে একটা আলু সেদ্ধ দিয়েছি, এটা শাকের সাথে থাকবে না, এটা জাস্ট একটু সেদ্ধর জন্য পাগলামি করলাম। তো এটা কিছুক্ষণ পর তুলে নিয়ে নিব। তো এদিকে ছোট মাছ দিয়ে আজকে বরবটি রান্না করছি, সাথে একটা আলু দিচ্ছি। তো বরবটি দিলে আবার খুব ভালো লাগে, কিন্তু আলুটা দিচ্ছি ছোট ছেলের কথা চিন্তা করে। আর কিছু মাছ আমি একটু আলাদা করে রেখে দিয়েছি, ওগুলা দিয়ে ভর্তা তৈরি করব। এটা হচ্ছে এখানকার সিলাক্কা মাছ। তো সিলাক্কা মাছটাকে যদি হালকা একটু ভেজে নেওয়া যায় তাহলে রান্না করলে খারাপ লাগে না, সাথে একটু সবজিও দেওয়া যায়। সবজি না দিলে অনেক মজা হয়, কিন্তু একটু সবজি দিলে সেটাও খারাপ না। যেমন অল্প একটু বরবটি, সেটার টেস্টটা অন্যরকম পাওয়া যায়। আমার ছেলে আবার পছন্দ করে, হাজব্যান্ডও করে, তো আমি মাঝে মধ্যে এই জন্য একটু করে সবজি দিয়ে থাকি। শাকে আজকে চিংড়ি দিলাম না, শুধুমাত্র ডাল দিয়েছি, দু ধরনের ডাল, মটর ডাল আর মসুরের ডাল। তো লাস্টে এভাবে বাগারটা দিয়ে দিলে আমার কাছে খুবই ভালো লাগে। যে কোনো ডালের তরকারিতে আমাদের আবার একটা অভ্যাস, রসুন দিয়ে বাগার দিতে হয়। রান্নাবান্না মোটামুটি শেষের দিকে, তো ভাবলাম মাছগুলা এখন ভর্তা করে ফেলি। মাছের মাঝখানে একটা কাঁটা আছে, সেটা ফেলে দিলাম, জাস্ট আর কিছুই করিনি। মাছের সাথে কিছু ডিমও ছিল, ডিমটা এমনি এমনি খেতে চায় না, তো ডিমটাও আমি সুন্দর করে ভেজে ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি আবার ভর্তাতে কাঁচামরিচটা পছন্দ করি। এদিকে ওই যে আলুটা কিন্তু শাকের মধ্যে সেদ্ধ হয়নি, আমি আবার টুকরো করে মাইক্রোওয়েভে একটু সেদ্ধ করে নিয়েছি। গরম অবস্থায় একটু ম্যাশ করে নিলে সহজ হয়। তো এখানে সব কটি পেঁয়াজ কাঁচামরিচ দিইনি, কিছু দিয়েছি যাতে ব্লেন্ড করতে একটু ইজি হয়। হ্যান্ড ব্লেন্ডার একটু কৌশলে করতে হয়, এই কারণ পরিমাণে কম, আমি তো এখানে কোনো পানি দিচ্ছি না। তো একটু পেঁয়াজ দিয়েছি, ওটা থেকে যা একটু নরম হবে। তো করার সময় একটু চেপে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করলে ভেতরে আর দলা হয়ে থাকে না, না হয় দেখা যায় যে বড় বড় মাছের টুকরা বা পেঁয়াজ টেয়াজ ওগুলো ভেতরে প্লেটের পাশে একদম ঢুকে থাকে। তো একটু কৌশলে করলে জিনিসটা খুবই ইজি। তো যখন মাছটা পরিপূর্ণ ব্লেন্ড হয়ে যাবে তারপর আমি সেখানে ওই যে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ অবশিষ্ট আছে এগুলা দিব। এগুলা দেওয়ার পর আমি কিন্তু খুব বেশি মিহি করব না, কারণ আমার কাছে একটু আধা ভাঙ্গা থাকলেই ভালো লাগে।
আমার কাছে অবশ্যই পাড়া আছে, শিলপাড়া যেটাকে বলে, কেন জানি ব্যবহার করা হয় না। দেশ থেকে যখন আনছিলাম তখন কত শখ করে এনেছি, এখন দেখা যায় যে কি শর্টকাটে করি। এই খেয়াল করেছেন কিনা জানি না, ওই যে বাগার যেটাতে দিয়েছিলাম ওটাতে আমি বাগার দেওয়ার পর আর ধুইনি, ওটাতে তো রসুনেরই তেল ছিল, তো ওটার মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। এখন না খুব বেশি ঝামেলা করতে কেন জানি ইচ্ছে করে না, যত শর্টকাটে করা যায় এটাই মনে করি যে বেস্ট। তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার বিষয়টা মাথায় রাখি। মনে হচ্ছে আলুর পরিমাণ একটু বেশি হয়ে গেছে, ওরকম বেশি হয়নি। এই আলুটা দিলে একটু সুবিধা কি, মানে বাইন্ডিংয়ের কাজটাও হয়, আবার বাচ্চারাও খেতে পছন্দ করে। তো আমার ছোট ছেলে খাবে না, কিন্তু বড়জন খুব পছন্দ করে ভর্তার আইটেমটা। সরিষার তেল দিয়ে দিলাম। এই তো দেখলেন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলা কিন্তু একটু একটু দেখা যাচ্ছে। এরকম দেখা গেলেই ভর্তা ভালো লাগে। তো আমাদের আবার ভর্তা জিনিসটা মনে হয় তুলনামূলক কমই খাওয়া হয়। ভর্তা করলে ভাত খেতে ভালোই লাগে, তখন দেখা যায় যে অন্য কারি খাওয়া হয় না, ভাতের পরিমাণটাই বেশি খাওয়া হয়। তো যার কারণে ভর্তা জিনিসটা আমি কম করতে চাই। তো কিছু সময় ঢেকে রাখার পর শাকগুলা দেখেন, শাক রান্নায় তো চিংড়ি ব্যবহার করিনি, তারপরও এভাবে ডাল দিয়ে রান্না করলে আমার কাছে কিন্তু খারাপ লাগে না। তো এদিকে তো নর্মাল ভাত কি দেখাবো, তারপরও দেখালাম। আর এদিকে এই তো ভর্তা, মাছের ভর্তা, আর সেই সাথে এদিকে আছে যে কি বরবটি দিয়ে মাছ। তো সিম্পলি দুপুরের রান্নাবান্না এটাই করে নিলাম, রাতেরটা রাতে দেখা যাবে। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর সেই সাথে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।